মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো সকাল সকাল দেখো রিয়া আর ওর মামা দুজন মিলে এখন খেলা করছে দেখো। তো রিও ওর মামারই মতো, মানে মামা আর রিও একই আর কি বলতে গেলে। তো ওই দেখো গানে নাচ করছে আর ওই করছে, দুজন মিলে এখন খেলা করছে। তো ভাবলাম চলো ওদেরকে দিয়ে আজকের দিনটাকে শুরু করা যাক। আর আজ হচ্ছে জামাইষষ্ঠীর পরের দিন, সপ্তমী অষ্টমী, ওই অষ্টমী হয় আর কি। তো জামাইষষ্ঠীর পরের দিন না, তারপর দিন, কারণ পরের দিনের কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি, মানে শ্যুটই করতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত। তার মধ্যে কী বলতো, রান অনেক কিছু ছিল বলে আর শ্যুট করা হয়নি, তাই পরের দিনটাই শ্যুট করলাম, মানে দশরের আগের দিন আর কি। তো এই দেখো রিও আর ওর মামা খেলা করছে। আর এদিকের ওয়েদারটা দেখো এত প্রচণ্ড গরম পড়েছে, মানে ভাবনা চিন্তার বাইরে বলতে পারো। আর দেখো পুরো জবা গাছটায় ফুলে ফুলে একদম ভরে উঠেছে, কারণ গরম পড়েছে তো সেই কারণে জবা ফুলটাও বেশ ভালো করেই হয়। তো আমাদের আমাদের যে গাছটা আছে ও বাড়িতে, তো ওখানে খুব একটা ফুল হয় না, কিন্তু এই গাছটায় দেখছি প্রচুর ফুল হয়েছে। তো এই দেখো ওয়েদারটা দেখে এদিকে রান্নাবাড়া তোড়জোড় শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে শনিবার, নর্মালি নিরামিষ কিছু রান্নাবাড়া হবে। আর সোনা এখানে ঘুমোচ্ছিলো এতক্ষণ, তো ওখানে বসলো। তো মা এখনও কিছু রান্না করার কিছু ও ঘর থেকে নিয়ে আসেনি, তো নিয়ে আসুক। আর প্রচণ্ড গরম পড়েছে, মানে চিন্তা করার বাইরে এরকম টাইপের গরম পড়েছে। তো দাঁড়া পুজো কী করছে ওই এই যে হাসো দেখি, এখানে বসে বসে কী করছো? হ্যাঁ হ্যাঁ কি ও একটু হাসো।
এই মেরে দিল।
মাছি মারবে ও, মাছি মাছিগুলো মারতে যাচ্ছে।
ও বাবা, তাই নুনো তখন। ও তাই ও ওরকম করছে।
বসো এখানে বসো, হাওয়া আছে, বসো।
এই দে, তাই বলি ও কেন হেট হচ্ছে যাচ্ছে বলি।
উফ কি গরম পড়েছে। কাকিমার কাছে আবার একটা ফুল হয়েছে গো, এই দেখো বেগুনি কালারের।
এই দেখ, এই দেখ। ও ওটা ইয়ে, ওটা একটা ফুল, একটা শালুক ফুল দেখ নিচে পগারে এ পড়েছে দেখ।
কি ফুল এটা? ওই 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 পগারে একটা এ হয়েছে,
সেই
সূর্যমুখী, মিনি সূর্যমুখী, ভালো লাগছে দেখতে। এখানে অনেকগুলো বেল ফুলও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাসছে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর হাওয়া চালাচ্ছে এখানটায়।
কি হাওয়া এখানটা দেখ।
হুম,
ওই জন্য তো বললাম পাকার হাত এখানে হাওয়া।
চলো দেখি কি রান্না হচ্ছে, কি রান্না হবে গো? সব সবজিপাতি নিয়ে চলে এলে।
ওই তো একটু কুমড়ো ভাজা করি না বেগুন ভাজা করি, আর পটল আলুর তরকারি আর ডাল ভাত।
পটল আলুর তরকারি, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ডাল ভাত,
পটল আলুর তরকারিটা করছি কারণ বিকালে আবার কি করবো,
এত কিছু। চলো আমি চট করে আনাজগুলো কেটে দিই, তারপরে যাবো স্নান করতে।
বিকালে আবার তরকারি কি করবো।
কে কে এটা কে?
ধরতে রে ধরতে রে ধরতে রে ধরতে রে, এটাকে ধরতে রে ধরতে রে, এটাকে ধরতে রে ধরতে রে।
ও নিজেকে দেখছে আর হি হি করে হাসছে। ও নিজেকে দেখছে আর হাসছে। দেখো
ওটা কি হচ্ছে? হ্যাঁ কি কি
আহ কে ওটা? কে কে?
টাকলু জিরাফের মতন চুল করা যাও।
হ্যাঁ চুলটা কি সুন্দর স্টাইলটা, শুয়ে পড়লো আবার।
হ্যাঁ।
তো হ্যালো সবাইকে, কালকে তো ভিডিওটা আমার শেষ করা হয়নি, তো কালকে কয়েকটা কিছু করেছিলাম, তো একদমই সময় পেয়ে উঠছি না, আর রিওকে ধরতে ধরতে আমার সময় চলে যাচ্ছে, তো সেই কারণে কোনো সময় পেয়ে উঠছি না। তো কাল সন্ধ্যেবেলা গিয়েছিলাম একটু আন্দুলে, তো তোমাদেরকে তো ভিডিওতে বলেইছিলাম। তো ওখানে যাওয়া আর কালকে ছিল মানে দশরের আগের দিন, তো প্রচণ্ড ভিড়, তো কোনো তেমন কিছু ভিডিও বানাতেও পারিনি। আর রিওকে কোলে করে নিয়ে নিয়ে আর মানে ভিডিও বানানো মানে অসম্ভব ব্যাপার বলতে পারো, তো ফোনটাই ও কেড়ে নিয়ে নেবে, তো সেরকম অবস্থা। তো কালকেও সন্ধ্যেবেলা এসে কোনো ভিডিও বানানো হয়নি। তো কালকে কয়েকটা জিনিস কিনতে গিয়েছিলাম আন্দুলে, তো বাবা ওই জামাই ষষ্ঠীর জন্য জামা কাপড় দিয়েছিলো, তো বিগুর তো জামা কাপড় পছন্দ হয় না, তাই ও নিজের পছন্দের জামা কাপড় নিজে কিনে নেয়, বাবা পয়সা দেবে। তো সেই জামা প্যান্টগুলোই কালকে কিনতে গেছিলাম। তো কালকে কী কী কিনছি সেটাই আজকে আমি তোমাদের দেখাবো বলে আজকে ভিডিওটা অন করলাম, করে আজকে মানে কালকের ওই ভিডিওটাকে আজকে শেষ করে দেবো। তো চলো ভিডিওটাই দেখাই তোমাদের কী জামা কাপড় কিনলাম না কিনলাম দেখাই। এই হচ্ছে প্যাকেট, চলো প্যাকেটগুলো নিয়ে আসি, নিয়ে এসে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো ফার্স্টে একটা জামা, এই যে জামাটা, তো এই জামাটাও পছন্দ করেছে। তো জামাটার কালারটা ঠিক একটু ওই অ্যাশ অ্যাশ টাইপের একটা কালার হালকা, আর একটু ব্লু ব্লু একটু আছে, তো এই জামাটাও পছন্দ করেছে। আর এখানে একটা গেঞ্জি আছে, তো এটা ভাইয়ের অবশ্য গেঞ্জি, এটা দেখানোর কিছু নেই। আর রিওর জন্য একখানা ওই গেঞ্জি নিয়েছিলাম, ওই হাত কাটা ওই স্যান্ডো গেঞ্জি টাইপের নিয়েছিলাম। তো এই যে এই গেঞ্জিটা, এটা নিয়েছিলাম। তো যেহেতু গরমকাল আর ওর অনেক হাফ হাতা ভালো গেঞ্জি আছে, তো সেই কারণে আর ওইগুলো নিলাম না, কারণ বেকার পরে থাকবে। এই গেঞ্জিটা হলে তো পরতে পারবে, তো এটাই একটা নিয়েছি, বেশি নিইনি। আর ওর জন্য একখানা এই যে টাওয়াল নিয়েছি, ওই গা হাত মোছার জন্য। তো চান ফান করিয়ে না মোছাতে খুব অসুবিধা হয়, গামছা আছে কিন্তু গামছাটা জল টানতে অসুবিধা, তো ওইটাই আর কি তোয়ালেটা নিয়েছি, এই যে তোয়ালেটা, তো পিঙ্ক কালার এই তোয়ালেটা। আর একটা জিন্স প্যান্ট নিয়েছে ও, এটা ওই সুপার শপিং থেকে নেওয়া। এই যে প্যান্টটা, প্যান্টটা খুলে দেখায়, প্যান্টটার কাপড়টা পুরো নরম কাপড়। এই যে প্যান্টটা নিয়েছে, জামাটা নিয়েছে, আর রিওর জন্য ওই কটা নিয়ে জিনিস নিয়েছিলাম, ব্যাস আর কিছু নিইনি। এই হচ্ছে কালকের জামাই ষষ্ঠীর শপিং।
তো চলো ভিডিওটাকে আজকের মতো এখানেই শেষ করে দিই। তো হচ্ছে এই জামা কাপড় মানে এইগুলো, তো আমার জন্য কিছু কিনিনি তেমন কিছু, তো একেবারে পুজোর সময় কিনবো, কারণ ওর মধ্যে এখন কী কী হবে বেকার জড়ো করে রাখা, সে কারণেই কিনিনি। তো এইগুলোই কিনেছি। তো খালি রিওর জন্যই একটাই জামা কিনেছি, আর কিছু কিনিনি। তো ওর প্রচুর ভালো ভালো জামা কাপড় আছে, তো সেই কারণে আর কিছু নিইনি। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর subscribe করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর আজকের ভিডিওটা তো আমার তো আসবেই, তো এই ভিডিওটা বাকি ছিল বলে এটাকে শেষ করে দিলাম। তো চলো আজকের মতো টাটা।